নমস্কার বন্ধুরা, এম এস ফ্যামিলি কিচেনে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের আরও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, চিকেন মোমো। চিকেন মোমোটা বন্ধুরা আমি কেমন করে বানাই ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, ভালো লাগলে শেয়ার কমেন্ট লাইক অবশ্যই করবেন। তাহলে চলুন বন্ধুরা চিকেন মোমো বানানো শুরু করি। মোমো বানানোর জন্য এই যে চিকেন আমি একদম ধুলি ধুলি করে কুচে নিয়েছি। বড় মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, একটা ছোট সাইজের ক্যাপসিকাম কুচি, তিনটে কাঁচা লঙ্কা কুচি, আর এখানে আছে তিনশো গ্রাম ময়দা। চিকেনটাকে আমি ম্যারিনেট করে রাখবো। আমি দিলাম স্বাদ মতো লবণ। লবণটা অবশ্যই আপনাদের রান্না অনুযায়ী দেবেন। কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, পেঁয়াজ কুচি, চায়ের চামচে হাফ চামচ আদা রসুন পেস্ট, চায়ের চামচের এক চামচ চিলি সস, দেব অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এবার চিকেনটা সুন্দর করে আমি ম্যারিনেট করে নেব। সুন্দর করে এই যে ম্যারিনেটটা করে নিয়েছি, এবার আমি পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। ময়দাটা মেখে নেব। দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে ময়দাটা সুন্দর করে আমি মেখে নিলাম। অল্প পরিমাণে আমি একটু সাদা তেল দেব। এই যে দেখুন, একদম অল্প পরিমাণে তেল দিয়েছি। সুন্দর করে মেখে নেব। হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলে আরও ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেয়া আছে। অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। মোমো মাখার এই যে ময়দাটা অল্প অল্প জল দিয়ে মাখতে হবে। মাখাটা যেন একটু শক্ত থাকে, বেশি নরম হলে মোমোগুলো ভালো হবে না। এই যে দেখুন ময়দাটা আমি কত সুন্দর করে মেখে নিয়েছি, শক্তও আছে। এই যে দেখুন কত সুন্দর করে আমি ময়দাটা মেখে নিয়েছি। এবার আমি ময়দাটা দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। চিকেনটা যে আমি ম্যারিনেট করে রেখেছিলাম, দশ মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম, দশ মিনিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দেব চিজ। চিজ আপনারা আপনার বাড়ি থাকলে দিতেও পারেন, নাও দিতে পারেন, কিন্তু এই চিজটা মোমোর সঙ্গে দিলে মোমোর টেস্টটা অনেকটাই বেড়ে যায়। এই যে দেখুন চিজটা দিয়েছি। এবার আমি আরও একটু মেখে নেব।
এই দেখুন দশ মিনিট হয়ে গেছে, ময়দাটা কত সফট হয়ে গেছে দেখুন। এবার আমি মোমোর সাইজে কেটে নেব। এই যে দেখুন এরকম সাইজের আমি ছোট ছোট গল্লা পাকিয়ে নেব। এই যে এরকম সাইজের বানিয়ে নেব। এই যে দেখুন সব আমি গোল গোল সুন্দর করে শেপ করে নিয়েছি। এবার আমি বেলে নেব। এটা রুটির মতন করে বেলতে হবে। যত পাতলা করে বেলা যায় তত ভালো। চিকেনটা দিয়ে দেব, দিয়ে আমি অন্য ডিজাইনের মোমোটা বানাবো। এই দেখুন মোমোর এই শেপটা কিন্তু খুবই সুন্দর। এই যে দেখুন, এই যে দেখুন আরও একটা বেলে নিলাম, নিয়ে এই যে চিকেনের পুর দিলাম, দিয়ে আরও একটা আপনাদেরকে দেখাচ্ছি। একটু জল লাগিয়ে নেব। এই যে দেখুন, আপনারা আবার এরমভাবেও শেপটা দিতে পারেন, এই যে এরমভাবেও দিতে পারেন, ও শেপটা দিতে পারেন। এই দেখুন দুরকম দেখালাম। আর এরমভাবে আমি একে একে সব মোমোগুলো বানিয়ে নেব। এই যে দেখুন আপনাদের আরও একটা অন্য শেপ দেখাচ্ছি। এই যে এই এরমভাবে ছোট্ট ছোট কুচি মতন বানিয়ে নিলেন। এই যে এই নিয়ে নিলেন, নিয়ে এই যে জুড়ে দেয়া হয়ে গেল। এই দেখুন মোমোর ডিজাইনটা কত সুন্দর এসছে। এই যে আরও একটা ডিজাইন আপনাদেরকে দেখালাম। এই যে দেখুন আরও একবার আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এরভাবে ছোট্ট ছোট শেপ দিয়ে নেবেন। আমি হাতে একটু জল দিয়ে নেব। এই যে এই দেখুন, এই যে দেখুন, দিয়ে এই যে ঢাকা দিয়ে দিলাম। এই দেখুন কত সুন্দর ডিজাইনটা এসছে বন্ধুরা, দেখুন। এই যে দেখুন আরও একটা অন্য ডিজাইনের মোমো বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হলো বন্ধুরা রসুন ডিজাইনের মোমো। এই যে দেখুন, এরমভাবে একে একে আমি সব মোমোগুলো বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, লাস্ট মোমো আমি এই যে বানিয়ে দিচ্ছি, আরও একবার আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই এরকমভাবে আস্তে আস্তে কুচিগুলো ফেলে দিতে হবে। এই এটা আমার লাস্ট মোমো, যার জন্য আপনাদেরকে আরও একবার দেখিয়ে দিলাম। এই দেখুন কত সুন্দর ডিজাইনটা এসছে, দেখুন। এই যে আগে একটা হাঁড়ি বসিয়ে রেখেছিলাম জল দিয়ে, জলটা ফুটে গেছে। এবার আমি এই যে একটা থালা বসিয়ে দেবো। এই যে ছিদ্র থালা, আমি একটু অল্প পরিমাণে তেল লাগিয়ে নেব। এই যে এটা কি হয় বন্ধুরা, তেলটা একটু লাগিয়ে দিলে আর মোমোগুলো এর সাথে লেগে যাবে না। এই যে বসিয়ে দিলাম। দেখুন মোমোগুলো আমি সব সুন্দরভাবে বানিয়ে নিয়েছি। এই যে দেখুন, এই যে দেখুন অলরেডি এর মধ্যে জল ফুটে বাষ্পটা বের হচ্ছে। এবার আমি মোমোগুলো সাজিয়ে দেব।
এই যে দেখুন, মোমোগুলো আমি সুন্দর করে সব সাজিয়ে দিয়েছি। এবার ঢাকা দেব। গ্যাসটা আমি হাই ফ্লেমে রেখেছি। দশ মিনিট মতন আমি ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি খুলে দেখব। মোমো পুরো রেডি হয়ে গেছে, সব কিছু একদম কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। এবার গ্যাসটা আমি অফ করে দেব। মোমোগুলো বানানো হয়ে গেছে বন্ধুরা। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।